আজকে আমরা এখানে যারা বসে আছি, কারা কারা মুসলমান হাত তোলেন তো দেখি। কি ভাই, সব মুসলমান তো? মুরব্বী কি হাত তোলেনি কেন? মুরব্বী বসে হাতে কি ব্যথা নাকি? হ্যাঁ, সবাই মুসলমান, যত বলি আলহামদুলিল্লাহ। মুসলমান বলে আমরা হাত তুলছি ভাই। গোটা বিশ্বের মধ্যে 4000-এর উপরে ধর্ম আছে, 4000-এর অধিক। তার মধ্যে 5টি ধর্ম আমরা সচরাচর জানি, চিনি। যেমন পৃথিবীতে সবচাইতে বেশি সংখ্যক লোকের যে মানুষ ধর্ম পালন করে সেটা হলো জাতিতে খ্রিস্টান, যার সংখ্যা হলো 240 কোটি। দ্বিতীয় স্থানে আছে মুসলমান, যার ধর্ম ইসলাম, তাদের ধর্ম মুসলমানদের ধর্ম ইসলাম। ইসলাম ধর্মাবলম্বী মানুষের সংখ্যা হলো পৃথিবীতে 200 কোটি। তারপরে আপনার রয়েছেন এমনি করে ইহুদি, ইহুদি আছে 120 কোটি, বৌদ্ধ 50 কোটি। তৃতীয় স্থানে আছে হিন্দু ধর্ম, যাদের আছে 120 কোটি, আপনার 50 কোটি। এদিকে আপনার এমনি করে একের পর এক সংখ্যায় সবচাইতে দেখা যায় যে খ্রিস্টান জাতি সম্প্রদায়ের মানুষের সংখ্যা পৃথিবীতে বেশি, দ্বিতীয় স্থানে আছে মুসলমান। খুব মন দিয়ে শুনবেন। তো খ্রিস্টানদের ধর্মগ্রন্থ হলো বাইবেল। মুসলমান আমরা যারা, আমাদের ধর্মগ্রন্থ নাম হলো কোরআনুল করিম। আর বৌদ্ধ যারা আছে তাদের ধর্মগ্রন্থের নাম হলো ত্রিপিটক। এই জনসংখ্যা জাতি 50 কোটির মতো পৃথিবীতে। আর হিন্দু ভাইরা 120 কোটি, যাদের সংখ্যা পৃথিবীতে আপনার 120 কোটি। ধর্মগ্রন্থ হলো আপনার বেদ। আর ইহুদি জাতি, যে জাতিরা আমাদের মুসলমানদের সবচাইতে চরম দুশ্মন শত্রু, সেই জাতির সংখ্যা পৃথিবীতে কম, মাত্র 100 কোটি না, 1 কোটি 40 লাখ। আর মুসলমান কত বললাম? 200 কোটি। ওদের ধর্মগ্রন্থ নাম হলো তোরাহ, যেটা পৃথিবীতে আজও সারা বিশ্বে অত্যাচারিত মানুষদের জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে।
পৃথিবীতে মুসলমান 200 কোটি থাকার পরও এই একবিংশ শতাব্দীতে যে ভারতবর্ষের মুসলমানরা 750 বছর রাজত্ব করেছেন, তারপরও মুসলমানরা 750 বছর রাজত্ব করার পরেও এখন মুসলমানরা মার খাচ্ছে গোটা বিশ্বে এবং মুসলমানরা পিছিয়ে আছে গোটা বিশ্বে, শুধু ভারতবর্ষে না। ভাই, আমার কথা কি বুঝতে কষ্ট হচ্ছে? কেন? আমরা অ্যানালাইসিস করে দেখেছি যে মুসলমানরা কোরআনের ধার ধারে না। মুসলমানদের ধর্মগ্রন্থ কোরআন আল্লাহ রসুল ইন্তেকালের সময় তিনি রেখে দিয়েছেন দুইটি জিনিস, একটা হলো হাদিস, একটা কোরআন। কেতাবুল্লাহ কেতাবুল্লাহ আর কেতাবুর রসুল, যেটা হাদিস এবং কোরআন আমাদের কাছে আছে, বর্তমান বিদ্যমান রয়েছে। আমরা তথাপিও ডেভেলপ হতে পারছি না। সেই জন্যই মুসলমান যে গরুর গোশ খেলে মুসলমান তা নয়, মুসলমান যে মুখে দাড়ি রাখলে যে মুসলমান তা নয়, মাথায় টুপি দিয়ে জব্বা পরে ঘুরে বেড়ালেই মুসলমান তা নয়। মুসলমানদের যেটা করণীয়, আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ মত দেখিয়ে গেছেন, সেই পথে আছি কিনা। সোনা যেমন কোষ্ঠী পাথরে ফেললে যাচাই করা যায়, অনুরূপভাবে আপনি সেই পাথরে ফেলে নিজেকে যাচাই করুন যে আমি মরার পর জান্নাতে যেতে পারবো কিনা। অবস্থাটা আমাদের এই জায়গা চলে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বললেন, ওয়াতাসিমু বিহাবিলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। তোমরা ঐক্য রশিকে অর্থাৎ কোরআনকে তোমরা আঁকড়ে ধরো, তোমরা বিভেদ হয়েও না, বিচ্ছেদ হয়ে যেও না, জুদাই হয়ে যেও না, পৃথক হয়ে যেও না। Unity is the strength, একতাই হলো তোমাদের বল। কোরআন তো আমাদের শিক্ষা দিয়েছে, আলে ইমরানের, সূরা আলে ইমরানের মাধ্যম দিয়ে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, হে বিশ্ববাসী তোমরা শোনো, পৃথিবীতে যদি তোমরা মার না খেতে চাও, যদি তোমরা শান্তিতে থাকতে চাও, তাহলে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাক, যদি তোমরা ঐক্য রশিকে অর্থাৎ যদি বিভেদ না হয়ে তোমরা কোরআনের শক্তিকে ঐক্য রশিকে যদি একতাবদ্ধভাবে ধরতে পারো, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাহলে তোমাদের এই বিভেদ যদি তোমরা না করতে পারো, যদি একতাবদ্ধ হতে পারো, তোমরা যদি একতা থাকো, পৃথিবীর জমিনে কোনো মানুষ তোমাদের উপরে আঙুল তুলে কথা বলতে পারবে না। একটু জোরে জোরে বলি না সুবহানাল্লাহ। এ কথা আমার আল্লাহ শিখিয়ে দিয়েছেন।
যে ইউনিটি is the strength, একতাই হলো বল। মুসলমানদের ধর্ম হলো কটি? কোরআন কয়টি? আল্লাহ কয়জন? রসুল কয়জন? যে মুসলমানদের কোরআন এক, হাদিস এক, নবী এক, রসুল এক, সব কিছু এক, সব যখন এক, মুসলমানরা এক আল্লাহর ইবাদত করে ওয়াহদাহু লা শারীক, তথাপিও গোটা বিশ্বের জমিনে মুসলমানরা বিভিন্ন দলে তারা বিভক্ত হয়ে রয়েছে বলে, ডিভাইডেড হয়ে রয়েছে বলে, একতাবদ্ধ নাই বলে পৃথিবীর জমিনে আর প্রতিটি জায়গায় বিশ্বের জমিনে মার খেতে চলেছে। আমার গায়ের কম ভাইরা যারা হিন্দু ভাইরা আছেন, খ্রিস্টান ভাইরা আছেন, যারা অন্যান্য সম্প্রদায় ভাইরা যারা পাশে আসে বসবাস করে, তারা দেখবেন একটা দেবতা নয়, একটা ঈশ্বর নয়, তারা 33 কোটি দেবতাকে তারা উপাসনা করে, ইবাদত করে, মানে। কিন্তু 33 কোটি দেবতাকে মানার পরও তাদের কিন্তু জায়গা ক্ষেত্রে দেখবেন সব এক। জোরে বলুন ঠিক কিনা? আর মুসলমান কি লম্বা টুপি পড়েছে, কি গোল পড়েছে, কি চেরা পড়েছে, কি আপনার লম্বা পড়েছে, কি নামাজ সেজদা হাত দিয়ে দিয়েছে, কি বুকে বেঁধেছে, কি হাতে বেঁধেছে, কি পায়ে বেঁধেছে, এই নিয়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অ্যানালাইসিস করতে করতে পাষাণ ভাঙতে ভাঙতে খরিদ্দার ফিরে গেল। বেচাকেনা করবেন কখন আপনি? আমার কথা কি বুঝে আসে? পাল্লার পাষাণ ভাঙতে ভাঙতে যদি খরিদ্দার ফিরে যায়, তাহলে আপনি দোকান খুলে বেচবেন কখন? এ খারাপ, ও ভালো, এ ও তা ইত্যাদি করতে করতে ডিভাইডেড হতে হতে 70 ফেরকে 72 ফেরকে 73 দল হয়েই তো গেল। মুসলমানরা ভাগ হলো না আপনার এমনি করে এক থাকলো? কোরআন তো বলছো আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, ইউনিটি is the strength, একতা হলো তোমাদের বল। তোমরা ওই ঐক্য রশিকে তোমরা ভেঙে দিও না, ভাঙো না। পৃথিবীর জমিনে দেখবেন যে জিনিসের মূল্যবান দাম বেশি, সোনার দাম বেশি, রূপোর দাম বেশি, অর্থাৎ ওই জিনিস বাড়ির বাইরে রেখে দেওয়া যেমন যায় না, অর্থাৎ মূল্যবান জিনিসের তার শত্রু আছে, তার প্রতি মানুষের লোভ আছে, আছে না? সোনা দানা কি বাড়ির বাইরে বারান্দা পড়ে থাকে নাকি? কোথায় থাকে? সিক্রেট জায়গায়, গোপন জায়গায়। কেন? ওর মূল্য বেশি, ওর শত্রু বেশি, যার দাম বেশি তার শত্রুও বেশি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলছেন বিশ্বের জমিনে একটা নয় দুটো নয়, 4000-এর অধিক ধর্ম আছে, আর তার মধ্যে যত ধর্ম আছে না কেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার কাছে পৃথিবীর জমিনে কোনো ধর্মই শ্রেষ্ঠতম নয়, আমার কাছে একমাত্র ধর্ম হলো, শ্রেষ্ঠ হলো ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক বললেন আমার কাছে সর্বশ্রেষ্ঠ ধর্ম হলো ইসলাম। এই ইসলাম মানে কি তোমরা কি তা জানো? ISLAM ইসলাম। ইসলাম মানে শান্তি। I shall, I থেকে আপনার আমি, আই মানে আমি, শ্যাল মানে এস থেকে শ্যাল, I shall, এল থেকে লাভ, আমি ভালোবাসবো। I shall love all mankind, আমি প্রতিটি মানুষের ভালোবাসবো। এর নাম হলো ইসলাম। জোরে বলা যাবে কি না সুবহানাল্লাহ? I shall love all mankind, আমি প্রত্যেক মানুষকে ভালোবাসবো, এর নাম ইসলাম। আমি ব্যক্তিগতভাবে একজনকে ভালোবাসবো, একজনকে ঘৃণা করবো তা নয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন লা ইকরাহা ফিদ্দীন, ধর্ম নিয়ে বাড়াবাড়ি নয়, যার ধর্ম সে করতে পারে। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যে যার ধর্ম যা খুশি সে করতে পারে, তাকে তুমি ডিভাইড, তাকে তুমি ডিসক্রাইব, তাকে তুমি ইনসাল্ট করো না, তাকে ঘৃণা করো না, তাকে তুমি ভালোবাসো, কারণ সে তোমার প্রতিবেশী। সে হতে পারে খ্রিস্টান, হতে পারে হিন্দু, হতে পারে গায়ের কম, হতে পারে সে আপনার যত নিচু, কিন্তু তাকে তুমি ঘৃণা করতে পারো না। এই জন্যই তো পৃথিবীতে শত্রুর সংখ্যা বেশি। ইসলাম এইবার আমার আল্লাহ বলে দিচ্ছেন, কি বলছেন আল্লাহ রাব্বুল আলামিন? তিনি বলেন আমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
আমাই ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান, যদি আল্লাহর দেওয়া বিধান, আল্লাহর দেওয়া কোরআন, এই সংবিধান ইসলামকে ছেড়ে দিয়ে যদি কোনো মানুষ
অন্য কোনো পন্থা অবলম্বন করে, কোনো বিধান রচনা করে অবলম্বন করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই উদ্ভাবিত বিধান আমি আল্লাহ তা গ্রহণ করব না।
যদি ইসলামকে ছেড়ে দিয়ে অন্য কিছু গ্রহণ করে, আমাই ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন,
পরবর্তীতে সে কি হবে?
নিজে মন গড়া ধর্ম করতে গিয়ে
সে বরঞ্চ নিজে নিজেই ক্ষতিগ্রস্ত হবে।